আসসালামু আলাইকুম। সিভিল সার্জন কার্যালয় দিনাজপুরে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি গতকাল প্রকাশিত হয়েছিল। এই নিয়োগ বিজ্ঞপ্তি অনেক আগেও একবার প্রকাশিত হয়েছিল। তো তখন যারা আবেদন করছেন, নতুন করে আবেদন করার প্রয়োজন নেই এবং নতুন করে যাদের বত্রিশ বছর হয়েছে তাদের জন্য নতুন করে সুযোগ দেওয়া হয়েছে, তাই জন্য আবার নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এখন আমরা পদগুলো দেখে নিব। প্রথম যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একজন, বেতন দেবে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। স্মারকলিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর, কম্পিউটার টাইপিংয়ে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ। পরিসংখ্যানবিদ হচ্ছে পাঁচজন, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এবং পরিসংখ্যান, গণিত, অর্থনীতিতে স্নাতক বা কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। স্টোর কিপার সাতজন, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। স্বাস্থ্য সহকারী সবচেয়ে বেশি পদ, একশো সাতত্রিশ জন লোক নিয়োগ প্রদান করা হবে। উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবে। ড্রাইভার চারজন, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাস এবং বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো প্রার্থীকে অবশ্যই দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারীর ক্ষেত্রে আপনাদের ইউনিয়ন এবং ওয়ার্ড ভিত্তিক শূন্যপদ আছে কিনা সেটা দেখে আবেদন করবেন, কারণ এই পদটির জন্য তারা প্রথমে ওয়ার্ড ভিত্তিক লোকটি বাছাই করবে। সেখানে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পাশের ওয়ার্ড থেকে নেওয়া হবে, সেখান থেকে না পেলে তার পাশের ওয়ার্ড থেকে নেওয়া হবে। তো এভাবে কিন্তু ইউনিয়নের বাইরে তারা লোক নেবে না। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি অনলাইনের মাধ্যমে আবেদনটি আজ থেকে শুরু হয়েছে এবং শেষ হবে আঠাইশ আট দু হাজার পঁচিশ তারিখে। তো যারা আগে আবেদনটি করতে পারেননি, হয়তো অনেকে তথ্য জানেননি, তাই জন্য আবেদন করতে পারেননি, তারা নতুন করে শেষ তারিখের জন্য বসে না থেকে আবেদনটি করে নেবেন। তো এখানে আবেদন করতে আপনাদের খরচ হবে একশো বারো টাকা। চোদ্দ থেকে ষোলোতম গ্রেডের জন্য একশো বারো টাকা।
টেলিটক চার্জ সহ। এবং অনলাইনের যে আবেদন ফর্মটি আছে সেটি পূরণের বাহাত্তর ঘন্টার মধ্যে এই টাকাটি পরিশোধ করবেন। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরও নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য।